550, 550, 550, 550, 550, 550, 550।
শামীম ভাই কি 550 শুরু করলেন?
ভাই 550 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে গিজারের উপর,
প্রত্যেকটায় 550 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটায় 550। জি, আপনি এখানে আসেন, এক সেকেন্ডে গরম পানি নিতে হলে এই কল আপনার বাসায় দরকার।
ভাই ঠিক আছে ডিসকাউন্ট, কিন্তু সবাই তো আপনার শোরুমে আসতে পারবে না,
ভাই শোরুমে আসার দরকার নেই, ঘরে বসে নিতে পারবেন। এখানে আসেন, আগে দেখেন কাজ দেখেন।
ঘরে বসে নিতে পারবে।
এটা হচ্ছে একটা নর্মাল কল, এটা একটা নর্মাল কল, এখান দিয়ে আসবে কি ঠান্ডা পানি, কিন্তু এটা একটা ম্যাজিক কল, ম্যাজিক কল।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, ঠান্ডা পানি। হ্যাঁ, এটা ম্যাজিক কল। এটা কি গরম পানি?
জি, এই যে এখানে আসবে ঠান্ডা পানি, আবার যখন এটাকে ঘুরায় দিব এখানে সেলসিয়াস আসতেছে গরম পানি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
দেখেন, দেখছেন, এক সেকেন্ডে গরম পানি।
এই যে দর্শক দেখুন, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, এই যে সেলসিয়াস কিন্তু ওঠানামা করতেছে।
জি, এক সেকেন্ডে গরম পানি আপনারা পেয়ে যাবেন এই কলের মাধ্যমে।
এক সেকেন্ডে গরম পানি, সাথে সাথে গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি, সাথে সাথে গরম পানি।
তো শামীম ভাই, যারা হোম ডেলিভারি নিতে চায় তারা কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে পারবে না।
ভাই যারা ঘরে বসে নেবেন, কোনো অগ্রিম টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জও আপনাকে দিতে হবে না।
হ্যাঁ, কিচ্ছু দিতে হবে, দেওয়া লাগবে না।
না, এখানে তিনটা নাম্বার আছে, আরও একটা নাম্বার আমাদের আছে, মোট চারটা নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নেবেন, পণ্য হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
টাকা দিবেন, এর আগে এক টাকাও দেওয়া লাগবে না।
যারা দোকানে আসবেন, 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায় বেস্ট বাজার, আসবেন, দেখবেন, শুনবেন, নিবেন। যারা নিতে পারবেন না এখানে এসে ঘরে বসে নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। জি, হোম ডেলিভারি।
অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এবারে ফিটিং করবেন কিভাবে? অনেকে বলে ভাই ফিটিং করবো কিভাবে?
হ্যাঁ,
একটা কল, এটা নর্মাল কল, এটাতে শুধু ঠান্ডা পানি বের হয়, এটা দিয়ে গরম ঠান্ডা দোনোটাই বের হবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে গরমের দিনে ব্যবহার করতে পারবেন।
এখানে আসেন, জি, আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন কিভাবে? এখানে দেখেন পিতলের, দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, জি,
দর্শক দেখুন, এই যে প্যাঁচটা কিন্তু পিতলের, পিতলের দেওয়াতে সহজে কিন্তু প্যাঁচটা নষ্ট হবে না।
নষ্ট হবে না। এরপরে আসেন, এরকম অ্যাক্সেসরিজ থাকবে, আপনি নিজেরটা নিজে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, ফিটিং করা।
ডেলিভারি ম্যান আপনাকে শুধু ফিটিং করে মানে প্রোডাক্টটা দিয়ে আসবে, ফিটিং আপনারটা আপনার করে নিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডেলিভারি দেওয়া।
ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি দেওয়া। এই দেখেন, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আসেন, একটা থ্রেড টেপ দিয়ে দিব আমরা গিফট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থ্রেড টেপ এখানে পেঁচাবেন, এই কলটা খুলে ফেলে দিবেন, জাস্ট এটাকে লাগায় দিবেন। আপনি যদি চান যে নর্মাল কল হিসাবে ইউজ করব, কারেন্টের লাইন দেওয়ার দরকার নাই, আপনি এখানে দিবেন, নর্মাল কলের পানি বের হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলেই হ্যাঁ,
আপনি কারেন্টে দিয়ে জাস্ট এই পাশে চাপ দিবেন, আপনার হচ্ছে গরম পানি বের হবে।
আচ্ছা আচ্ছা।
একদম ইজি সলিউশন। এখন আসেন, কোনো সমস্যা নাই, আপনি এখানে আসেন, এ দেখেন এখন কি কোনো লাইন আছে?
আবার বিদ্যুতের লাইন থাকলেও সমস্যা নেই, আপনারা ঠান্ডা পানি গরম পানি দুটোই নিতে পারবেন। হ্যাঁ, না না ভাই, ঠান্ডা পানি।
এখন কি নর্মাল পানি বের হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইন 88 ডিগ্রি, 85, 64।
এখন দেখেন লাইন আছে, কি বের হচ্ছে? গরম পানি। আমি এটাকে কোলে নিয়ে ধরে বসে আছি, কোনো সমস্যা আছে?
হ্যাঁ, গরম পানি,
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, কোনো ইলেকট্রিক শক খাবেন না।
না, যেটা আমি সইতে পারবো সেটাই আপনাদেরকে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
কোনো সমস্যা নাই। ভাই এটা রেগুলার প্রাইস ছিল 3100 টাকা, এখন মাত্র 2550।
আর এখন কত দিচ্ছেন?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না।
2550, মানে ডেলিভারি চার্জও ফ্রি।
না, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমার কাছে, নিতে পারবেন। শীতের আগে এখনই নেবেন। কেন নেবেন? এখন দাম কম, হোলসেল প্রাইসে নিতে পারবেন, পরবর্তীতে দাম বাড়বে।
হুম হুম হুম, আচ্ছা, শীত কিন্তু অনেক জায়গায় পড়ে গেছে, শীত যত বাড়বে দাম তত বাড়বে।
জি, দাম তত বাড়বে, তবে এখন নিতে পারবেন একই সলিউশন। আপনি নিবেন একদম পাইকারি দামে মাত্র 2550 টাকায়। এই কলটা খুলে ফেলে দিবেন, জাস্ট এটা লাগায় নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
গিজার লাগাবেন চিন্তা করতেছেন, একটা গিজার কিনতে ভাই 15-20 হাজার টাকা লাগে ভালো মানের।
15-20 2-3 ঘন্টা সময় লাগে গরম হতে।
আপনার সার্ভিস চার্জ ওইটা ফিটিং করতে লাগে আরো কি 3500-3000 টাকা।
2-3 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আবার কি বাড়িওয়ালা ফুটা ফাটা করতে দেয় না, আবার কি, যখন আপনার গরম পানি দরকার, আপনি সকালবেলা ফজরের সময় ঘুম থেকে উঠছেন, আপনি গিজার সাইরা কতক্ষণ দাঁড়া থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আপনি এরকম একটা গিজার থাকলে, মিনি গিজার, যেটা হচ্ছে আপনার 1 সেকেন্ডে গরম পানি, আপনার দরকার হচ্ছে কারেন্টের লাইনটা দিলাম, এই দেখেন গরম পানি বেরোচ্ছে।
হ্যাঁ, এই যে গরম পানি হয়ে গেল।